দেশে ফেরার পরপরই ভোটার হওয়ার আবেদন করবেন তারেক রহমান। ধানের শীষকে জয়ী করতে সফর করবেন সারা দেশ, নিশ্চিদ্র নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ।
ভোটার আইডি বা ন্যাশনাল আইডি হওয়া সংক্রান্ত যা কিছু আছে তিনি এই 27 তারিখে করবেন।
দেশে মানুষের একটা জাগরণ তো আছে, সেই জাগরণের প্রতিফলন এখানে ঘটবে এটা আমরা আশা করি।
বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে আগমন উপলক্ষেও সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
ভোটের গাড়ি উদ্বোধন, নির্বাচন উৎসবমুখর করতে দেশবাসীর সহযোগিতা চাইলেন প্রধান উপদেষ্টা। সময়ের সঙ্গে ভোটারদের ভয় কেটে যাওয়ার আশা সিইসি।
শুধু গণমাধ্যম নয়, গণতন্ত্র ও অভ্যুত্থানের উপরও আঘাত এসেছে বলছে বিএনপি। শক্ত পদক্ষেপ চায় জামায়াত। জুলাইয়ের নামে মবকে সমর্থন করে না এনসিপি। হাদির খুনিদের ধরতে 24 ঘন্টার আলটিমেটাম ইনকিলাব মঞ্চের। ব্যর্থ হলে শহীদি শপথ নিয়ে রাজপথে থাকার হুঁশিয়ারি। দ্রুত বিচার ট্রাইব্যুনালে হবে বিচার।
গণমাধ্যম কার্যালয়ে হামলা, গণতন্ত্র, স্বাধীনভাবে কথা বলার অধিকার ও জুলাই যুদ্ধের ওপর আঘাত। মব ভায়োলেন্সে আক্রান্ত বাংলাদেশ শীর্ষক প্রতিবাদ সভায় এমন মন্তব্য করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অন্যান্য দলের নেতারা বলেন, অভ্যুত্থান পরবর্তী প্রত্যাশার পথে নেই বাংলাদেশ। আর সম্পাদকরা জানান, শুধু মত প্রকাশের স্বাধীনতাই নয়, সাংবাদিকদের বেঁচে থাকাই এখন হুমকির মুখে।
ওসমান হাদি হত্যার জেরে প্রথম আলো ও ডেইলি স্টার কার্যালয়ে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ করে একদল উত্তেজিত জনতা। গণমাধ্যমের উপর হামলায় দেশ বিদেশে তৈরি হয় তীব্র প্রতিক্রিয়া।
করেছি অন্যদের সঙ্গে।
সোমবার সকালে রাজধানীর একটি হোটেলে প্রতিবাদ সভা আয়োজন করে সম্পাদক পরিষদ ও সংবাদপত্র মালিকদের সংগঠন নোয়াব। গণমাধ্যমের নিরাপত্তাহীনতার কথা তুলে ধরেন সম্পাদকরা।
তারা চেয়েছেন মধ্যযুগীয় কায়দায় আগুন, চারপাশ থেকে আগুন লাগিয়ে যাদের সঙ্গে তাদের মতান্তর তৈরি হয় তাদেরকে পুড়িয়ে হত্যা করা।
মত প্রকাশ তো অনেক দূর হয়ে গেছে, এখন বেঁচে থাকার অধিকারের ব্যাপার এসে গেছে।
জুলাই অভ্যুত্থান মবক্রেসি নয় মন্তব্য করে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা বলেন, গণমাধ্যমে হামলার ঘটনা এখানেই থামতে হবে।
জুলাইয়ের নাম বা শরীফ ওসমান হাদিকে ব্যবহার করে এই ঘটনাগুলো ঘটানো হলো। 1.5 বছর পার হয়ে গিয়েছে। এখন যেটা হচ্ছে এটা সম্পূর্ণভাবে পরিকল্পিত অপরাধ হচ্ছে এবং এটা পুরো দেশের রাজনীতি, নির্বাচন সেটাকে একদিকে নিয়ে যাওয়ার জন্য এই পরিকল্পনা চক্রান্ত।
রাষ্ট্রের এই চতুর্থ স্তম্ভ আমাদের প্রত্যেকের অস্তিত্বের সাথে জড়িত। কোনো অবস্থায় এটার উপর হামলা কেউ গ্রহণ করবেন না, আমরা কেউ এটা মেনে নিতে পারি না। এটা যাতে ফুল স্টপ হয়।
অনুষ্ঠানে গণতন্ত্রকামী মানুষকে অপশক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে রুখে দাঁড়ানোর আহ্বান জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
ডেইলি স্টার নয়, প্রথম আলো নয়, আজকে গণতন্ত্রের উপর আঘাত এসেছে। আমার স্বাধীনভাবে চিন্তা করার যে অধিকার, আমার কথা বলার যে অধিকার, তারপর আবার আঘাত এসেছে। জুলাই যুদ্ধের উপর আঘাত এসেছে। আমরা যারা আমাদের বাংলাদেশকে সত্যিকার অর্থেই একটা স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক বাংলাদেশ হিসাবে দেখতে চাই, তাদেরকে আজকে শুধু সচেতন হলে চলবে না, রুখে দাঁড়াতে হবে।
এখন রুখে দাঁড়ানোর সময় এসে গেছে।
সভা শেষে হামলার প্রতিবাদে কারওয়ানবাজার এলাকায় মানববন্ধন করেন সাংবাদিক, ব্যবসায়ী নেতা ও বিশিষ্টজনেরা।
24 ঘন্টার মধ্যে ওসমান হাদির খুনিদের গ্রেফতারে ব্যর্থ হলে শহীদের শপথ নেবে ইনকিলাব মঞ্চ, ছাড়বে না রাজপথ। এদিকে দ্রুত বিচার ট্রাইব্যুনালে হাদি হত্যার বিচার হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা।
এখনও ধরা পড়েনি ঢাকা ৮ আসনের সম্ভাব্য প্রার্থী ওসমান হাদির হত্যায় মূল অভিযুক্ত দুই ব্যক্তি। এমনকি তাদের অবস্থানও শনাক্ত করতে পারেনি আইন শৃঙ্খলা বাহিনী। সোমবার বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনার চত্বর থেকে বিক্ষোভ মিছিল করেন ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা। ২৪ ঘন্টার মধ্যে হাদির হত্যাকারীদের সরকার গ্রেপ্তারে ব্যর্থ হলে মঙ্গলবার বিকেল ৩টায় শহীদ মিনারে শহীদি শপথ গ্রহণের ঘোষণা দেন বিক্ষোভকারীরা।
যদি আমার ভাইয়ের বিচার হয়, আমরা কিসের ঠেকাই সরকারকে?
আগামীকালকে হাদি চত্বরে আমরা শহীদি শপথ গ্রহণ করব।
নির্বাচনের আগেই হাদি হত্যার বিচার নিশ্চিতের দাবি জানিয়ে ইনকিলাব মঞ্চ বলছে, বিচারে ২৪ ঘন্টার মধ্যে ট্রাইব্যুনাল গঠন এবং তদন্তে প্রয়োজনে এফবিআইকে যুক্ত করতে হবে।
30 কার্য দিবসের মধ্যে এই বিচার কার্য সম্পন্ন করতে হবে। আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থা যারা পেশাদারি এবং নির্ভরযোগ্য, তাদেরকে এই মামলার তদন্তের সাথে যুক্ত করতে হবে।
এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলনে জুলাই মঞ্চের অভিযোগ, হাদির খুনিদের ময়মনসিংহে থাকার তথ্য দিলেও তা আমলে নেয়নি সরকার। এ সময় গোয়েন্দা সংস্থাগুলোর সংস্কার দাবি করেন সংগঠনটির নেতারা।
যে গোয়েন্দা সংস্থা গণহত্যাকারীদেরকে ছেড়ে দেয়, সেই গোয়েন্দা সংস্থা দিয়ে বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন সম্ভব না।
এদিকে সোমবার দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে আইন উপদেষ্টা জানান, দ্রুত বিচার ট্রাইব্যুনালে ওসমান হাদির হত্যার বিচার করা হবে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা নিয়ে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। নিরাপত্তা ঝুঁকি বিবেচনায় এনসিপির ৬ নেতা ও প্রথম আলো ডেইলি স্টারের সম্পাদক সহ ২০ ব্যক্তিকে গানম্যান দেওয়া হয়েছে বলেও জানান তিনি। ওসমান হাদি হত্যা রহস্য উদ্ঘাটনে অনেক অগ্রগতি হয়েছে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করে হত্যার পর প্রশ্ন ওঠে দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে। প্রথম সারির গণমাধ্যম প্রথম আলো ও ডেইলি স্টার কার্যালয় এবং ঐতিহ্যবাহী সাংস্কৃতিক সংগঠন ছায়ানট ও উদীচীর কার্যালয়ে আগুন দেয় দুর্বৃত্তরা। ময়মনসিংহে এক যুবককে পিটিয়ে হত্যার পর লাশ পুড়িয়ে দেয়া ও লক্ষ্মীপুরে বিএনপি নেতার ঘরে আগুন দিয়ে পুড়িয়ে দেয়া হয় এক শিশুকে।
ছিলেন তারাও।
এমন পরিস্থিতির মধ্যেই সোমবার সচিবালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে উঠে আসে সরকারের নানা পদক্ষেপের কথা।
আমরা আরও জোরদার বেগবান করার জন্য এবং টেরোরিস্টদের দমনের উদ্দেশ্যে গত ডিসেম্বর 2025 তারিখে
বৈঠক শেষে ব্রিফিংয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, আবেদনের প্রেক্ষিতে এনসিপির ৬ নেতা এবং প্রথম আলো ও ডেইলি স্টার সম্পাদক সহ ২০ জনকে গানম্যান দেয়া হয়েছে।
চালুর সিদ্ধান্ত গ্রহণ করা। যারা এই হিটলিস্ট বা ভালনারেবল তাদের আমরা অলরেডি হাতিয়ার গানম্যান আমরা দিয়ে দিয়েছি। প্রথম আলো ডেইলি স্টার পত্রিকা অফিসে হামলার ঘটনায় ডিএমপি এই পর্যন্ত 17 জনকে গ্রেপ্তার করেছে। পত্রিকার দুটি সম্পাদকের নিরাপত্তার জন্য গানম্যান দেওয়া হয়েছে।
এদিকে আগামী ২৫ ডিসেম্বর তারেক রহমানের দেশে ফেরাকে কেন্দ্র করে নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা নেই বলে জানান উপদেষ্টা। বলেন, রাজধানীতে নিরাপত্তা জোরদারে নেওয়া হয়েছে ব্যবস্থা।
25শে ডিসেম্বর 2025 তারিখে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে আগমন উপলক্ষেও সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
ওসমান হাদি হত্যার ঘটনায় এ পর্যন্ত ১০ জনকে গ্রেপ্তার করা হয়েছে জানিয়ে বলেন, মূল আসামি দেশে নাকি পালিয়ে গেছেন সেটি স্পষ্ট নয়।
এই ঘটনার ন্যায় বিচার বদ্ধপরিকর। এই হত্যাকাণ্ডে জড়িত কাউকে কোনো প্রকার ছাড় দেওয়া হবে না। অতি দ্রুত এই ঘটনার মূল হুতা ফয়সাল করিম মাসুদকে শনাক্ত আইনের আওতায় আনা হয়েছে। তবে হত্যাকাণ্ডে মোটিভ উদ্ধার ও গোপনীয়তা বজায় রক্ষার স্বার্থে এ বিষয়ে এখনও বিস্তারিত জানানো সম্ভব হচ্ছে না। কোথায় আছে হলে তো তারা ধরেই ফেলতাম, দেশেও থাকতে পারে, বাইরেও থাকতে পারে, অবৈধ পথে গেছে কিনা এটা তো আমি বলতে পারবো না।
বড়দিন ও 31 উপলক্ষে সারা দেশে গোয়েন্দা নজরদারি বাড়াতে নির্দেশ দেওয়া হয়েছে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
এখন যারা রাজধানী অভিজাত এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হচ্ছে।